বিজেপি আর এস এস চারিদিকে ওরা বলছে পাঁচশো ক্যাম্প করেছে সিএ এসআইআর সহায়তা কেন্দ্র তা আমরা বললাম যে ওরা বলছে যে হিন্দু বাদ যাবে সে যদি সিএ তে নাগরিকত্বের আবেদন করে তাহলে সে তার নাম ভোটার লিস্টে রাখা হবে আমরা বললাম যে আপনার যে এগারোখানা ডকুমেন্ট আছে তাতে তো এটা উল্লেখ নেই তাহলে আপনারা কি এটা উল্লেখ করবেন নতুন সার্কুলার দেবেন তো উনি বললেন যে না এরকম তো কিছু ব্যাপার নেই আলাম যদি না থাকে তাহলে ইলেকশন কমিশনের দায়িত্ব তারা প্রেস স্টেটমেন্ট করুক মিডিয়াকে ডেকে বলুক যে আর বা বিজেপি যারা এই ক্যাম্প করে মানুষকে বিভ্রান্ত করছে তাদের অস্তিত্বের সংকট ডেকে নিয়ে আসছে মিথ্যে কথা বলছে এটা ইলেকশন কমিশন মান্যতা দিচ্ছে না এই অপরাধ আর বিজেপি করছে আর এটার মধ্যে দিয়ে আরেকটা স্বীকারোক্তি তৈরি হচ্ছে যে এটা কেবলমাত্র মুসলমান অনুপ্রবেশকারী রোহিঙ্গা তাদের বিরুদ্ধে কর্মসূচি হবে না আইন সবার জন্য এক আসলে যেটা হবে তাতে যাদের ডকুমেন্ট নেই কাগজ নেই তারা বাদ যাবে এটাই ছিল এনআরসি আর এতে বিপুল অংশের হিন্দু মানুষ বাদ যাবে আর তার জন্যই ওরা এই ক্যাম্পগুলো করছে তার মানে ওরা প্রমাণ করে দিল ওরা যা করছে হিন্দু ও মুসলমান আদিবাসী মহিলা উদ্বাস্তু মতুয়া রাজবংশী বিভিন্ন জনজাতির মানুষ তারা প্রত্যেকে বিপদে পড়বে যাদের কাছে এই কাগজ নেই আমাদের দেশের মানুষ এখানকার নাগরিক তারা ভোটার তাদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে কয়েক মাস বাদে একটা নির্বাচন টিএমসি আর বিজেপি যাতে নিশ্চিত করতে পারে নিজেদের জায়গা তার জন্য এসআইআর কে ব্যবহার করা হচ্ছে এই রাজ্যে দিস নিউজ ইজ স্পন্সার্ড বাই হিমালয়ান ইন্টারন্যাশনাল রেসিডেনশিয়াল স্কুল শিলিগুড়ি ক্যাম্পের মতো এখানেও টিএমসি বিজেপি সেটিং হয়ে গেল ওরা ডিটেনশন ক্যাম্প করেছিল আর বিজেপি এনআরসি চেয়েছিল আর এখানে ডিটেনশন ক্যাম্পে জমি খোঁজবার দায়িত্ব তৃণমূল গভর্নমেন্ট নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছিলেন আর আজকে দেখলাম বিজেপি এসআই যা চাইছে বিভাজন করতে চাইছে আর তৃণমূল তার সব কিছু নিয়ে তা থাকবে হিন্দু মনে করবে আমি বাদ যাবো না মুসলমান বাদ যাবে তাহলে আমি নিরাপদ এদেশি মানুষ তারা মনে করবে আমি নিরাপদ উদ্বাস্তু মানুষের বিপদ একজন মধ্যবিত্ত ধনী উচ্চবিত্ত মানুষ তিনি মনে করবেন গরিব গুরুব লোক লেখাপড়া জানে না এই ধরনের মানুষ তারা বন্যায় ঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষ যে লেখাপড়া করেনি তার ডকুমেন্টেশন থাকবে না আমার ডকুমেন্টেশন আছে তাহলে বিজেপি গোটা দেশে গোটা দেশের মানুষকে ছিন্ন ভিন্ন করতে চাইছে অদ্ভুত ব্যাপার কালকে ইলেকশন কমিশন অল পার্টি মিটিং ডেকেছিল এর আগে মাসখানেক আগে ইলেকশন কমিশন আরেকটা মিটিং ডাকে সেই মিটিংয়ে ঢুকে দেখি তুল কালাম কাণ্ড তৃণমূলের নেতা বিজেপির নেতাদের মধ্যে এমন গণ্ডগোল যে মিটিং হচ্ছে না তৃণমূলের বক্তব্য হচ্ছে এখানে এসআইআর করতে দেব না আর বিজেপির বক্তব্য হচ্ছে এসআইআর হবে অথচ বুথের রেশনালাইজেশনের মিটিং ছিল গতকাল ছিল এসআইআর মিটিং তাহলে তো আমি ভেবেছিলাম তৃণমূল একেবারে এমন অবস্থা তৈরি করবে এ মিটিংই বোধহয় ভেস্তে যাবে গিয়ে দেখলাম কালকে তৃণমূল একেবারে গদগদ হয়ে তৃণমূলের নেতারা গোটা এসআইআর প্রক্রিয়ায় বরং অন্যরা যারা একটু বিতর্কিত কথা বলছিল যারা বিরোধমূলক কথা বলছিল। যারা প্রতিবাদ করছিল এসআইআর মূল মোটো নিয়ে লক্ষ্য নিয়ে তাদেরকে থামানোর দায়িত্ব নিয়ে নিল হচ্ছে তৃণমূলের নেতারা আমরা বুঝলাম যে ডিটেনশান ক্যাম্পের মতো এখানেও টিএমসি বিজেপি সেটিং হয়ে গেল ওরা ডিটেনশান ক্যাম্প করেছিল আর বিজেপি এনআরসি চেয়েছিলো আর এখানে ডিটেনশান ক্যাম্পে জমি খোঁজবার দায়িত্ব তৃণমূল গভর্নমেন্ট নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছিলেন আর আজকে দেখলাম বিজেপি এসআই যা চাইছে বিভাজন করতে চাইছে আর তৃণমূল তার সব কিছু নিয়ে তা থাকবে রফা একটা হবে রফাটা হবে কোন বুথে এই ডেড ভোট থাকবে কোন ভূতে মাল্টিপল এন্ট্রি থাকবে কোন কেন্দ্র তৃণমূলকে রক্ষা করবার জন্য ছাপ্পা ভোটের সুযোগের জন্য এই ভোট রাখতে হবে আর মার্জিনালি যেখানে বিজেপি জিতেছে সেই ধরনের জায়গাতে উল্টো ঘটনা ঘটবে আমি এটা কীভাবে বলছি বিহারের ভোট এই এসআইআর তার থেকে যেটা বেরোলো তাতে একটা বললাম যে কারা বাদ গেলেন আরেকটা দিক হচ্ছে দেখা গেল যে তিনটে ডিস্ট্রিক্টে ম্যাক্সিমাম লোক বাদ হয়েছে তিনটে ডিস্ট্রিক্টের মধ্যে কতগুলো নির্দিষ্ট অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সিতে বাদ গেল আরও খেয়াল করে দেখা গেল যে এই বাদ যাওয়ার জায়গাটা হচ্ছে যেখানে মার্জিনালি তিন চার হাজার ভোটে বিজেপি হয়তো হেরেছিল ওর গড় বেড়ে গেছে কংগ্রেস যেখানে জিতেছিল সেখানে গড় কমার বাদ যাওয়ার পরিমাণ সেটা হচ্ছে সতেরোশো আর বিজেপি যেখানে যেতে জিতেছিল সেখানে হচ্ছে তার গড় বারোশো ইন্ডেক্সে এসে দাঁড়িয়েছে তার মানে এখানেও একটা নির্দিষ্ট পরিকল্পনা হয়েছে যে পরিকল্পনা মাফিক বিপুল পরিমাণ উদ্বাস্তু মানুষের নাম বাদ যাবে বিপুল পরিমাণ এসি আদিবাসী প্রান্তিক গরিব এবং অপুরন্ত মহিলাদের ভোট বাদ যাবে কাজে আমরা এটার বিরোধিতা করছি নির্ভুল ভোটার তালিকা প্রণয়ন করা হোক যাতে গণতান্ত্রিক অধিকার মানুষের থাকে সেটা রক্ষা করা হোক আর টিএমসি বিজেপির বিভাজনমূলক এসআইআর তার নামে ভয় আতঙ্কের পরিবেশে মানুষকে বেনাগরিক করে দেওয়ার চক্রান্ত বন্ধ